আচ্ছা, তাহলে আমি নিশ্চিন্ত হলাম। ঢুকছে।
ঠাকুরের গান
পাচ্ছ? ওকে, ডান।
মহিলাটা কেডা
এটা তো পরিষ্কার আসছে। আরে তোর এইটার থেকে ভালো ছবি আসছে রে।
এইটা থেকে ভালো আছে সব।
এই তো ফ্রেম এসছে আবার। এটা পুরো
না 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 না, এটা আছে।
আসবে আসবে, বসো, শান্ত হয়ে বসো। মন্দিরের ষষ্ঠাঙ্গে প্রণাম।
হুট করে বলে সরাতে পারে?
কিছু করেছি তো।
রাষ্ট্রপতি বলে কথা।
ধূপ আরতি।
করছেন রাষ্ট্রপতি। শিওর তো মেয়ে, মেয়ের বয়স তো বেশি বেশি বয়স মনে হচ্ছে।
আমি আন্দাজে বলছি, কি দরকার?
ক্যামেরাম্যান অনেকক্ষণ পর ঘুরিয়েছিল।
আমি বললাম না এখান থেকে
বাহ,
পরিক্রমা না, পদ্মটা পায়ে দেবে,
এটা তো মুখটা মুখটা ঘেটে গেল, মুখটা ঘেটে গেল।
কিছু করার নেই, ও আর যেতে পারছে না।
হ্যাঁ, 5:58 মন্দিরে নেমেছে, ঠিক 6টায় প্রবেশ করেছে।
এই যে মেয়ের এই মুখটা দেখো মেয়ের, এই তো এই ছবিটা ভালো ছবি। জয় মা।
সঙ্গে মেয়ে রয়েছে।
মার চুল কাটো,
স্মারক প্রদান করা ভবতারিণীর ছবি ও
মার থেকে মেয়ে বেটে।
ছিলেন দক্ষিণেশ্বরে।
এই তো ভেতরে ছবি দিয়েছি।
ওটা তুলে এনে
এটা এখানে নেই।
দেবে নেওয়া যাবে এটা অন করতে করতে এটা লাইনে দেয়নি আমি। না না, উনি খুব সিম্পল, উনি সিম্পল ভাবেই এসছেন আসলে।
ডিপটা করে দেখো।
প্রথমবার দক্ষিণেশ্বর মন্দিরে এলেন এবং এখানে এসে মাকে পুজো দিলেন, তাকে কিভাবে সংবর্ধনা দিলেন এবং কিভাবে তিনি পুজো দিলেন?
তাকে কিভাবে সংবর্ধনা দিল মন্দির?
মাননীয় রাষ্ট্রপতি এই দেবালয়ে এসেছেন, এটা বলার অপেক্ষা রাখে না, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তিনি মায়ের কাছে এসেছেন মায়ের আশীর্বাদ প্রার্থনা করতে, মায়ের আশীর্বাদ নিতে। তিনি নির্দিষ্ট সময় এসেছেন এবং মায়ের কাছে গেছেন। সবথেকে বড় কথা, তিনি মাকে নিজে ধূপারতি করেছেন, প্রদীপ জ্বালিয়ে আরতি করেছেন, মায়ের চরণে পদ্ম অর্পণ করেছেন। তাৎপর্যপূর্ণভাবে যখন প্রদীপ দিয়ে আরতি করছেন, তখন মায়ের হাত থেকে একটি পদ্ম পাপড়ি নিচের দিকে এসে পড়ে এবং ওনার সেটা নজরে ছিল। পুজো সমাপন্তে উনি আমাকে বলেন, ওই পদ্মটা আমাকে দাও। এটা অত্যন্ত শুভ লক্ষণ। আর আপনারা তো জানেন যে ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এখানে এসেছিলেন, প্রথম উনি রাষ্ট্রপতি হওয়ার পর। আর আমাদের কাছে এই মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আসাটা একটু দায়িত্ববানযোগ এই কারণে, এই দেবালয়ের যিনি প্রতিষ্ঠাত্রী লোকমাতা রানী রাসমণি এই দেবালয়ের প্রাইভেট ট্রাস্ট রূপে তৈরি করেন সমস্ত ধরনের মানুষকে তাদের নিজের নিজের পথে ও মতে উপাসনা করার জন্য। এই যে উমেন আপলিফটমেন্ট, সে যুগের যে উমেন আপলিফটমেন্টের প্রতীক ছিলেন রানী রাসমণি। আমরা যতদূর জানি বর্তমান মাননীয় রাষ্ট্রপতি তার নিজের ক্ষেত্রে অনেক সমাজ সংস্কারমূলক কাজের সঙ্গে জড়িত ছিলেন বা আছেন। সেই দৃষ্টিকোণ থেকে একটা মিল তো আমরা দেখতে পাই। এই জন্য আমরা অত্যন্ত প্রীত যে তিনি এসছেন, তিনি মাকে দর্শন করেছেন, মায়ের কাছে আশীর্বাদ নিয়ে গেছেন। আমরা তার সর্বাঙ্গীন কল্যাণ প্রার্থনা করি মায়ের কাছে, তিনি ভালো থাকুন, ভালোভাবে ভারতবর্ষকে পরিচালিত করুন।
মন্দির ট্রাস্টের
এর আগে কোন রাষ্ট্রপতি এসেছিল? এর আগে
ডক্টর রাজেন্দ্র প্রসাদ 1952।
তারপরে কোন রাষ্ট্রপতি আসেননি?
একজন রাষ্ট্রপতি আসার কথা ছিল, কিন্তু আসার নির্ধারিত সময় তিনি অসুস্থ হয়ে পড়েন।
আজকে
1952-র পরে প্রথম একজন কোন রাষ্ট্রপতি
আর আমার কাছে তাৎপর্যপূর্ণ এই কারণে মহিলা রাষ্ট্রপতি এসেছেন সেই দেবালয় যিনি এই দেবালয় প্রতিষ্ঠা করেছিলেন, প্রতীক ছিলেন সে যুগের সমাজ সংস্কার এবং স্বাধীনতা সংগ্রামের এক অংশীদার হয়ে।
মন্দির কর্তৃপক্ষ কি দিয়ে তাকে সংবর্ধনা?
তাকে আমরা মানপত্র দিয়েছি, তাকে মন্দিরের এবং মায়ের সুন্দর সুদৃশ্য ছবি দিয়েছি, রানী রাসমণির উপর লিখিত একটি বই দিয়েছি। আমাদের মায়ের মন্দির থেকে যেটুকুনি দেওয়া আমরা প্রদান করেছি।
দক্ষিণেশ্বর মন্দির সম্পর্কে আলাদা করে কিছু বললেন? মানে আপনার সঙ্গে
উনি অত্যন্ত খুশি, উনি প্রীত হয়ে উনি বললেন যে আমি এখানে আসতে পেরে এনলাইটেড, এটাই সব থেকে বড়।
আর এখান থেকে ঠাকুরের ঘরে গিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ।
ভাই, এবারে
না, একা না।